والتين والزيتون। আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তর ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও।
রমজানকে স্বাগত জানিয়ে সাধারণ শিক্ষার্থীরা ঢাবির বটতলায় কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিল এবং এই কোরআন তেলাওয়াতকে শোকজ করেছিলেন একজন শিক্ষক। শুধুমাত্র সময়ের ব্যবধানে সেই শিক্ষকের অফিস রুমে গিয়ে সাধারণ শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত করেছে এবং সেই শিক্ষকের জন্য দোয়া করেছে। আসুন ভিডিওটি দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
আচ্ছা, আমরা হচ্ছে এখন বিনা বাক্যে চলে যাবো এখান থেকে।
আস্তে আস্তে বের হয়ে যাই আমরা।
স্যারের জন্য দোয়া হবে।
আচ্ছা
আচ্ছা, আমরা 2 মিনিট দোয়া করব।
আচ্ছা, স্যারের জন্য দোয়া করে দেন কেউ একজন।
2 মিনিট।
اللهم ربنا اللهم رب ارحمهما كما ربياني صغيرا। ربنا هب لنا من الصالحين يا رب العالمين سبحانك। আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তর ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদ্বেষ থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি, কোন রকমের নৈরাজ্যের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত না হই, তুমি আমাদেরকে সেই তৌফিক দাও।
যখন রমজান মাসে সেই কোরআন তেলাওয়াত অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয় তখন আমাদের মতো ধর্মপ্রাণ মুসলিমরা খুবই কষ্ট পেয়েছিলাম এবং আমাদের মনে একটি আঘাত লাগে যে বাংলাদেশের মতো রাষ্ট্রে, মুসলিম রাষ্ট্রে কেন কোরআন তেলাওয়াত বন্ধ করা হবে। কিন্তু আল্লাহর কি ইচ্ছা, আলহামদুলিল্লাহ সামান্য সময়ের ব্যবধানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরোটা ঘুরিয়ে দিলেন এবং ঢাবির ভিতরে সেই শিক্ষকের সামনে করা হয়েছে কোরআন তেলাওয়াত এবং সেই শিক্ষক কিন্তু কিছুই বলতে পারেনি এবং সেই শিক্ষক কিন্তু এর আগে পদত্যাগ করেছে। আলহামদুলিল্লাহ, আমরা শিক্ষকের হেদায়েতে দোয়া করছি যে যার চাপে বা কী কারণে সে করেছে সেটা তিনি ভালো জানেন, কিন্তু তার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তাকে সঠিক হেদায়েত দান করুক এবং যে শিক্ষার্থীরা সাহস করে গিয়ে কোরআন তেলাওয়াত করেছেন এবং যারা কোরআন তেলাওয়াতের আয়োজন করেছেন সবাইকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।